রহমান রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর পাপোশ পাপোশ কালেকশন নিয়ে আসছি। আপনারা চাইলে এই পাপোশগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন। নেওয়ার জন্য আগে পাপোশগুলো দেখুন, যার যেটা পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশট দিয়ে রেখে দিবেন। আমি একে একটা করে দেখাচ্ছি, অতি দ্রুত দেখাচ্ছি, একটু স্ক্রিনশট দিয়ে রেখে দিবেন যাদের যেটা লাগবে। অসম্ভব সুন্দর, আপনারা দেখতে পাচ্ছেন, এটা তো ওয়াও ওয়াও কালেকশন, অসম্ভব সুন্দর। এটা তো আরো সুন্দর, সুন্দরের শেষ নয়। যার যেটা লাগে অবশ্যই আমাদেরকে নক করবেন। আমাদেরকে নক করার জন্য আমাদের নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে zero one six two four five one zero one six seven.
দেখি একটু।
অবশ্যই স্টপ করে দেওয়া। এই যে দেখতে পাচ্ছেন, যার যেটা লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে দিবেন। আমি হচ্ছে এক একটা করে দেখাচ্ছি। আসলে হচ্ছে এই যে আপনারা দেখতে পাচ্ছেন, যার যেটা ভালো লাগে অবশ্যই এটা স্ক্রিনশট দিয়ে আমাদেরকে পাঠিয়ে দিবেন। আপনাদের পাঠানো অ্যাড্রেসে আমরা পণ্য পাঠিয়ে দিব। যদি বাংলাদেশের বাইরেও লাগে, ও বাংলাদেশের বাইরে না, যে কোনো জেলায় বলবেন পাঠিয়ে দিব।
আইমান,
আর মোহাম্মদপুর, ধানমন্ডি এসব জায়গায় যাদের লাগবে তারা অবশ্যই অর্ডার করবেন। আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। হোম ডেলিভারি নেওয়ার জন্য অবশ্যই কল করবেন। এটা হচ্ছে আবার আরেকটা কালার। এগুলোর দাম কত? এটার দাম কত?
এটা সাতশো টাকা।
একদম এটা সাতশো টাকা। আর এগুলোর দাম কত?
আর দিতে আছে, দিতে আছে আরো।
আর এগুলোর দাম কত? এগুলোর প্রাইসটা একটু বলে দেন। এটা প্রাইসটা, এটা এটা হচ্ছে ছয়শো টাকা করে।
কোনটি? এটি ছয়শো টাকা,
এত ঘুরতেছে মাঝখান দিয়ে বস।
এগুলো হচ্ছে ছয়শো টাকা করে। আপনাদের যাদের যাদের লাগবে। এটা না, আর কেউ যদি এটা নিতে চান, এটার প্রাইসটা কত?
পাঁচশো টাকা।
এটা পাঁচশো। আর যেগুলো দেখাচ্ছি এগুলো হচ্ছে ছয়শো টাকা করে। যারা ভিডিও দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমার ভিডিওটা দেখার জন্য। অবশ্যই দেখতে থাকেন, দেখতে দেখতে ভালো লাগা থেকে ভালোবাসা হয়ে যাবে। অবশ্যই অর্ডার করবেন। অনেক সুন্দর একটা পাপোশ, অসাধারণ, এটা অবশ্যই বাই করবেন ইনশাল্লাহ। তো সবাই শেষ পর্যায়ে চলে এসেছি, আর একটা একটা দুইটা আছে। সকলকে ধন্যবাদ ধৈর্য সহকারে ভিডিওটা দেখার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।